রবিবার সন্ধ্যায় বারাসাত পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অশ্বিনীপল্লীর মানিকনগর এলাকার একটি বাড়ির বন্ধ ঘর থেকে পচা গলা মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ওই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত দুই একদিন ধরে একটি বিকট গন্ধ বেরাচ্ছিল বাড়ির বন্ধ ঘরটি থেকে, আর সেই গন্ধের পরিমাণ বাড়তেই এলাকার লোকজন সেই বাড়ির মালিককে জানায়। তৎক্ষণাৎ বাড়ির মালিক ঘটনাস্থলে আসে এবং একাধিকবার ডাকাডাকি করলেও কোনো সাড়া শব্দ না পাওয়ায় বারাসাত থানায় খবর দেওয়া হয়। বারাসাত থানার পুলিশ এসে ঘরের দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখতে পায় কম্বল চাপা দেওয়া একটি মৃতদেহ খাটের উপর পড়ে রয়েছে। কম্বল সরাতেই বোঝা যায় মৃতদেহটি একটি মহিলার। মৃতদেহের মুখ ও দুটি হাত কিছু দিয়ে পোড়ানো হয়েছে বলে পুলিশের সন্দেহ। এদিকে এই ঘটনায় মৃত ওই মহিলার স্বামী বিজু সাহাকে বারাসাত চাপাডালি মোড় থেকে গ্রেফতার করা হয়। এই ঘটনা প্রসঙ্গে বাড়িওয়ালার ছেলে স্বপন বড়াল জানান,
কি হয়েছে আমি তো বলতে পারবো না। ইনি এই সাত দিন আট দিন ভাড়া নিয়েছে, ওনাকে বলা হয়েছিল ডকুমেন্টস দেওয়ার কথা, উনি বলছে দেবো দেবো, তা আর দেয়নি।
আচ্ছা।
আর এখন সাত সাত দিনই হয়েছে, তার ভিতরে মনে হচ্ছে শুধু ঝগড়া হয়েছে, পাশের লোক বলছিল। সে এখন শুনছি আমি ঝগড়া হয়েছে, আগে শুনিনি।
আচ্ছা।
আর এখন তো এই আজকের আমাকে ফোন করে বললো পাশ দিয়ে গন্ধ বেরাচ্ছে, তাই এসে এই করছি, তাই এসে আজকের থেকেই।
হ্যাঁ। এই কদিন ধরে গন্ধ পাচ্ছে এলাকায়? আচ্ছা, তাই গন্ধ পাচ্ছে।
হ্যাঁ,
এমনি বা- বাড়ি কি বল, ঝগড়াঝাটি শুনেছে?
এরা তো কিছু বলেনি, আমি জানি না।
এই যে যার যে ভাড়া এসছে বিজু শাহ, সে কি করে?
বাস চালায়।
বাস চালায়?
হ্যাঁ, B garden.
কোন বাস চালায়? B গার্ডেনের বাস ড্রাইভার।
হ্যাঁ,
বডিটা কার পাওয়া গেছে?
বডিটা ওরা বউর,
কিরকম অবস্থায় ছিল কি দেখলেন?
আমি দেখিনি,
বলছে কম- মেরে কম্বল চাপা দেওয়া ছিল।
সেটা রকম আমি বলতে পারবো না।
আচ্ছা, ঠিক। কি নাম আপনার?
কি নাম আপনার?
স্বপন বড়াল, এ মানিকনগর।
এই জায়গাটার নাম কি? বারাসাত মানিকনগর।
হুম।
পুলিশের কাছে খবর পেয়ে সোমবার সকালে বারাসাত থানায় আসেন মৃতার পরিবার। এই বিষয়ে মৃতার মা জানান,
কি মাহাতো।
কি হয়েছে?
কি হয়েছে তা জানি না। ভাড়া বাড়ি ছিল, এই দেড় মাস মতন, দেড় বছর মতন হয়েছে বিয়ে করেছে। হঠাৎ ভালো মানুষ মারা গেছে। এই রাত্রে খবর পেলাম, পুলিশরা গিয়ে একটার সময় খবর দিয়েছে। তা জানি না,
ওটা রাস্তাতে স্যার পরিচয় হয়েছে, পরিচয়।
তা জানি না ওদের মধ্যে কি হয়েছে না হয়েছে। বিয়ে করে তো বেশি আমাদের বাড়ি যেত না, আমরা কেউ মেনে নিতে চাইতাম না, তাই তা এখন জানি না ওসব। তো মাঝে মাঝে থাকতো না, চলে আসতো। আমার নাম দুলকি।
অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে বারাসাতের এসডিপিও বিদ্যাগর আজিঙ্কানন্দ জানান,
কালকে একটা বডি পাওয়া গেল ওখানে, আহ, অশ্বিনী পল্লী, ওখানে একটা পাওয়া গেল। তারপরে যে অ্যাকিউজড আছে, আসামি আছে, তাকেও অ্যারেস্ট হতে, মতলব তিনিও অ্যারেস্ট হয়েছে। কিন্তু এখন case wife wife and husband, তার উপরে একটু আমি কালকে একটু ভালো করে ইন্টারোগেশন করার পরে আহ, করে দেবো, ঠিক আছে?
কিভাবে মেরেছে?
থ্রটলিং।
যে as per confessional statement throttling আছে এবং যে ফাইনাল রিপোর্ট আছে ওটা পোস্টমর্টম রিপোর্ট আছে করে বলবে।
উনি কি পালিয়ে গেছিল?
পালিয়ে গে গেছিল, কিন্তু ওটা কোথায় ছিল, কি করতো, এটা তো ইনভেস্টিগেশন পার্ট আছে। কেস তো স্টার্ট হয়েছে, এটা ইন্টারোগেশন মধ্যে বলতে পারবো।
এদের বাড়ি কোথায়? বাংলাদেশে?
বাড়ি তো এখানেই, একটু কনফার্ম বডি দেখুন, কালকে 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 কেস হয়েছে, কালকে একটা ইনফরমেশন পেয়েছে, তারপরে আহ, তাৎক্ষণিক আহ, ব্য- ব্যবস্থা নিয়ে পুলিশ স্টেশন তার উপরে কাজ করে আসামিকে দু তিন ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে।
না, ভাড়া থাকে।
এখন কেস চলছে, ইনভেস্টিগেশন চলছে, একটু ভালো করে ব্রিফ আমি ইন্টারোগেশন করে কালকে করে দেবো।
এই লোকটি করতো, যে লোকটি অ্যারেস্ট হলো।
হুম। এ আগে আগে বাস বাস কন্ডাক্টর ছিল, বাস ড্রাইভার ছিল, বাসের কাজ করতো আগে।
কোথা থেকে গ্রেপ্তার করা হলো?
আহ, একে চাপাদালি থেকে।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।